প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা টেবিল html সম্পর্কে জানবো। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে একটি টেবিলের html রয়েছে। আমরা এই টেবিলের html টি এখন করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই যে টেবিলের html টি, এটার নাম হচ্ছে দেয়া আছে টেবিলের এবিসি। তো আমরা শুরু করব প্রথমে html লেখাটি দিয়ে। এরপর হচ্ছে আমরা লিখব হেড, তারপর লিখব টাইটেল, যেহেতু হচ্ছে টাইটেল নেই সেহেতু টাইটেল ক্লোজ, এরপর হচ্ছে আমাদের হেড ক্লোজ। তারপর হচ্ছে আমরা বডি পার্টে চলে যাব, বডি পার্টটি শুরু করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের বডি পার্টে html রয়েছে একটি টেবিল। তো হচ্ছে আমাদের টেবিলটি এখন শুরু করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের টেবিলটির হচ্ছে একটি নাম আছে, সেটা হচ্ছে কি, টেবিলটির নামটাকে হচ্ছে আমরা ক্যাপশনে লিখব। এরপর হচ্ছে আমরা টিআর লিখব। টিআর মানে হচ্ছে আমাদের প্রত্যেকটি সারিকে হচ্ছে টিআর বলা হয়। টিআর এর প্রথমেই দেখতে পাচ্ছি যে ঘরটি রয়েছে এটার মধ্যে হচ্ছে সিরিয়াল নাম্বার। তো সিরিয়াল নাম্বার হচ্ছে একটি লাইনকে হচ্ছে নির্দেশ করছে। তো এটা হচ্ছে একটি টেবিলের হেড। তো আমি এখানটা লিখবো হচ্ছে টিএইচ। টিএইচ লেখার পরে আমি লিখবো সিরিয়াল নাম্বার, তারপর হচ্ছে টিএইচ ক্লোজ। এরপর হচ্ছে আমি দেখতে পাচ্ছি রয়েছে প্রোডাক্ট নেম। এই প্রোডাক্ট নেমটি হচ্ছে এই সাইডে যে কলামটি রয়েছে এই কলামটি হচ্ছে নির্দেশ করছে। তো এটাও হচ্ছে আমি কি লিখবো টিএইচ দিয়ে। কিন্তু এখানে যে প্রোডাক্ট নেম যে লেখাটি এটি হচ্ছে মাঝখান বরাবর রয়েছে। তো আমি এখানে হচ্ছে অ্যালাইন কথাটা ইউজ করব, যেহেতু মাঝে রয়েছে সেহেতু আমি লিখবো হচ্ছে সেন্টার। এরপর হচ্ছে আমি লিখবো প্রোডাক্ট নেম, তারপর হচ্ছে আমি টিএসটাকে ক্লোজ করব। যেহেতু এই সিরিয়ালে আর কিছু নেই সেহেতু হচ্ছে আমি এখানটায় টিআরটাকেও ক্লোজ করে দিব। এরপর হচ্ছে আমি নতুন আরেকটি টিআর শুরু করব। এই নতুন টিআর এর মধ্যে যেই প্রথম যেই ঘরটি রয়েছে এটার মধ্যে লেখা হচ্ছে জিরো ওয়ান, আর জিরো ওয়ান দ্বারা হচ্ছে কোনো যেহেতু লাইনকে নির্দেশ করছে না সেহেতু হচ্ছে আমি এখানটায় টিডি লিখব, কারণ আমরা জানি যে টেবিলের মধ্যে প্রত্যেকটি ঘরই হচ্ছে এক একটি টিডি। তারপর এখানে জিরো ওয়ান লিখবো, এরপর লিখবো হচ্ছে টিডি, ক্লোজ করে দিব। এরপর দিব হচ্ছে আমরা পেন। তো আমরা দেখতে পাচ্ছি পেন যেই লেখাটা রয়েছে এই পেন লেখাটাও কিন্তু এই যে ঘরটা, এই ঘরটার হচ্ছে মাঝখান বরাবর রয়েছে। তো এইখানটাও হচ্ছে আমরা অ্যালাইনটা ইউজ করব। প্রথমেই আমরা লিখে নিব টিডি, এরপর লিখব হচ্ছে অ্যালাইন, তারপর লিখব হচ্ছে সেন্টার, এরপর হচ্ছে আমি লিখব পেন, এরপর হচ্ছে আমি টিডিটাকে ক্লোজ করব। এই লাইনের হচ্ছে আমাদের কাজ শেষ, তাই আমি এখানটায় হচ্ছে টিআরটাকেও ক্লোজ করে দিব। এরপর হচ্ছে আমরা সেকেন্ড যে লাইনটা আছে সেটার হচ্ছে কাজ করব। লিখে নিলাম আমরা টিআর, এরপর হচ্ছে লিখবো টিডি, এরপর লিখবো জিরো টু, এরপর হচ্ছে আমাদের টিডি ক্লোজ। এরপর হচ্ছে যেহেতু এটার কাজ শেষ, নতুন টিডি আবার শুরু করব। তোমরা দেখতে পাচ্ছি পেন্সিল যে লেখাটা রয়েছে সেটা হচ্ছে একদম সাইডের দিকে রয়েছে, যদিও আমাদের লেখাটা এখানে থাকার কথা ছিল কিন্তু রয়েছে সাইডে, তাই আমি এখানটা হচ্ছে অ্যালাইন ইউজ করব। লিখবো হচ্ছে রাইট, যেহেতু হচ্ছে এটা ডান দিকে রয়েছে। এরপর হচ্ছে আমি লিখবো পেন্সিল, তারপর হচ্ছে আমরা টিডিটাকে ক্লোজ করে দেব। যেহেতু এই লাইনের মধ্যে আর কিছু নেই সেহেতু আমরা এই টিআরটাকেও ক্লোজ করে দিব। এরপর হচ্ছে আমরা নতুন আরেকটা টিআর শুরু করব। তারপর হচ্ছে লিখবো টিডি, ঠিক সেম ভাবে আমরা এখানে লিখবো জিরো থ্রি, এরপর হচ্ছে টিডিটাকে ক্লোজ করব। এরপর হচ্ছে আমরা আবার টিডি শুরু করব। তো দেখতে পাচ্ছি পেপার লেখাটা হচ্ছে মাঝখান বরাবর রয়েছে, তো আমরা এখানেও হচ্ছে অ্যালাইন কথাটা ইউজ করব আর লিখবো হচ্ছে সেন্টার।
তারপর আমরা হচ্ছে লিখবো পেপার, তারপর হচ্ছে আমরা টিডিটাকে ক্লোজ করে দিব। এরপর হচ্ছে যেহেতু আর হচ্ছে কিছু নেই বাকি এই লাইনে, সেহেতু হচ্ছে আমরা এখানটায় টিআরটাকেও ক্লোজ করে দিব। তো এর মাধ্যমে হচ্ছে আমাদের টেবিলের কাজ শেষ, সেহেতু হচ্ছে আমি এখানটায় টেবিলটাকেও ক্লোজ করে দিব। যেহেতু টেবিলের কাজ শেষ, সেহেতু হচ্ছে আমার বডি পার্টের কাজ শেষ, আমি বডি পার্টটাকেও ক্লোজ করে দিব এবং তারই সাথে আমার এইচটিএমএলটাও ক্লোজ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের এই টেবিলের হচ্ছে সমাধান। তো আজ এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। ধন্যবাদ।